ছাত্রলীগের সভাপতি নিজ হাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছেন। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি রয়েছেন এবং প্লাস্টিক ময়লা থেকে শুরু করে যেসব বজ্র আসলে ক্যাম্পাসকে দূষণ করে, ক্যাম্পাসে সৌন্দর্য নষ্ট করে, সেই সব বর্জ্যই কিন্তু অপসারণ করছেন। পরিচ্ছন্নতা অভিযান তাদের গ্রিন এবং ক্লিন ক্যাম্পাসের যে কর্মসূচি সেটি শুরু হয়েছে এবং নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এবং তাদের এই গ্রিন এবং ক্লিন যে ক্যাম্পাসের কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা দেখছি যে পচনশীল একটি পলিথিন সহ তারা এই ক্যাম্পাস জুড়েই আসলে তারা যে প্লাস্টিকের বিভিন্ন পলিথিন থেকে শুরু করে প্লাস্টিক বোতল এবং প্লাস্টিক ব্যবহারে অনুৎসাহিত করা হচ্ছে।
এটা তো গোবর দেওয়া হয় এখানে।
এটা সারের জন্য দিচ্ছে, এটা এখানে ঘাস হবে।
সার সার সার,
ওই প্লাস্টিক গুলো তুলে ফেলো,
এই যে প্লাস্টিক আছে।
ফোন কই
আসে নাই।
এই ময়লা এটা দে তো।
আস্তে।
প্লাস্টিক দেখলে তুলে ফেলো।
কথা বললাম।
পাশাপাশি তুলতে যাই আবার।